আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে হচ্ছে থ্রি পিস আছে, টু পিস আছে।
জি
তো আমরা ফার্স্ট অফ অল কি পাকিস্তানি ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসগুলো দিয়ে স্টার্ট করব?
জি,
আচ্ছা, এটা দিয়ে স্টার্ট করি। এটা একদম নতুন আসছে, কালারটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন।
এটা একদম নতুন আসছে।
এই যে এটা অনেক সুন্দর, গলার ডিজাইনটাও দেখেন, প্রিন্ট। এগুলো কিন্তু দুবাই সিল্ক কাপড়। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা কি গারারা আসছে?
গারারা হবে, হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা আসছে হচ্ছে আপনার দেখেন গারারা সালোয়ার, আর ওড়নাটা হবে বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1450 টাকা।
1450, গারারা দিয়ে 1450।
জি, 1450,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দাম পড়বে এটা 1350।
মাত্র 1350। এটা কিন্তু আপু মার্কেটে এই ডিজাইনগুলো অনেক কপি আছে, আমাদের কাপড়টা ভালো হবে।
নেক্সটে চলে যাচ্ছি, অরিজিনালটা কাপড়।
জি,
হ্যাঁ, এই যে দুবাই সিল্ক কাপড়, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350,
এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে 1350।
1350 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই প্রিন্ট একদম নতুন আসছে, প্রাইস থাকবে 1350।
1350 টাকা,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1350 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি।
ড্রেসের উপরেই দাও, সাইডে দিতে হবে, উপরে দাও।
এই যে দেখেন, এটার সাথেও সেম সালোয়ার থাকছে আর ওড়না থাকছে, প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
মাত্র 1350।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটা আবার গারারা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, এটাও 1350 টাকা থাকবে,
1350 টাকা। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 1350। সালোয়ার বলতে গারারা।
1350। জি,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটা গলায় কাজ করা, লেস ওয়ার্কও করা আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম কি সেম 1350।
মাত্র 1350। সাইজ হবে 36 থেকে 46, উপরে দিতে গেছে একদম সাইডে দিতে পারবে।
36 থেকে 46। এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস 1350, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1350-এ।
হ্যাঁ, মাত্র 1350 টাকা।
নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এটা আবার গলায় কাটছবি ওয়ার্ক করা আছে। এটার দাম ভাইয়া 1350।
এটাও 1350,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, সালোয়ার সাথেই পাবেন, দাম থাকছে অনলি 1350।
মাত্র 1350,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে আছে। এই যে সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার থাকবে, দামটা কি 1350। আচ্ছা, আরেকটা কালার হবে এইটা ক্রিম কালারের মধ্যে, এটা তো ভাইরাল ডিজাইন, প্রচুর ডিমান্ড এই ডিজাইনটার, প্রচুর হিট কালেকশন। এটার সাথে আপনারা কিন্তু প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কত পড়বে ভাই এটা?
মাত্র 1350 টাকা।
1350। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই যে সুন্দর এই কর্সগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই কর্সটা যে কি সুন্দর, কালার আছে তিনটা। এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালারটা পাইনাপেল হচ্ছে এমব্রয়ডারি করা।
জি,
বাকি কালার দেখাই। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, ওয়াটারমেলনটা হচ্ছে এমব্রয়ডারি করা, সেম সালোয়ার। আরেকটা কালার রয়েছে পেস্ট কালার, পেস্টের সাথে হচ্ছে আপনার স্ট্রবেরি হচ্ছে এমব্রয়ডারি করা। প্রাইস পড়বে 700 টাকা।
মাত্র 700 টাকা থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা ড্রেস, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, ওড়নাটা মেরুন কন্ট্রাস্টে, দাম এটা 950।
এটা মাত্র 950।
এটা দেখেন, এটা টু পিস,
এটা আপু রিস্টক করা, এটা মাত্র 750 টাকা থাকবে।
দাম কত ভাই এটা? 750। কালার দেখাবো, মেরুন, এটা অলিভ, 750।
মাত্র 750 টাকায় ড্রেসটা পাবে,
আচ্ছা, আরেকটা কালার আছে এটার মধ্যে ব্লু,
750।
একই দাম 750 টাকা।
সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46, প্রাইসিং 750।
750।
এটা দেখেন, এটা থ্রি পিস, লাকনো কাজের থ্রি পিস, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা শর্ট মানে হোয়াইটের মধ্যে কাজ করা। দাম ভাই এটা 1250।
এটা হবে 1250।
এটা একটা আছে সেম 1250, জাস্ট কালারগুলো চেঞ্জ
জি, মাত্র 1250। সালোয়ারগুলো আপু বডির কাপড়ে হবে, ওড়নাগুলো সব সাদা হবে পিওরের মধ্যে।
হবে, জর্জেটা,
হ্যাঁ,
প্রাইস তো একই 1250।
মাত্র 1250। সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। এটা রানী গোলাপি কালার, এটা একটা আছে বাসন্তী কালার, একই দাম
মাত্র 1250 টাকা,
1250। এটা আছে লিলাক কালার, সেম দাম অনলি 1250।
1250,
নেক্সট যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার, একই দাম 1250 টাকা,
1250।
50। সো নেক্সট দেখাবো হচ্ছে একটা কর্সেট চেরির মধ্যে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, বিশ্বের কাজ আছে, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, আর সালোয়ার জামা একই কাপড়, কামিজ প্যাটার্ন। কালার গুলো দেখাই, lilac colour, sea green colour. দাম কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র 950 টাকা থাকবে আপু,
950। এটা একটা কালার একই 950,
মাত্র 950। অনেকগুলো কালার হবে, 950।
অলিভ কালার 950-এ। ওকে, নেক্সট আছে হচ্ছে এটা সেম দাম 950।
জি, মাত্র 950 টাকা,
আরো কালার হবে এটা সেম 950, মফ পিঙ্ক কালার মাত্র 950। আরেকটা কালার হবে মেরুন কালার, সেম 950-এ, 950-এ পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
ইতল চলে আসতে ওমেন্স ক্যাবিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায় শপ নং 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।